দে বন্ধু চল মেলা বাড়ি।
আরে বাল টাকা নাই এরম রে।
টাকা নাই ভিখারি সুদা যা সাউিয়াটা তাই মেলা বাড়ি যাবার সাজিছি।
আরে মানি ব্যাগটা বাড়ি ছিল রে বাল, বাড়িতে আছে মানি ব্যাগটা।
নে টকরি বসিস তো, টকরি বসে টকরি যাই, নালে মেলা শেষ হয়ে যাবে, নালে যে মেলা বাড়ি কিছু পাবার নয়। টকরি বস।
আরে মানি ব্যাগ তো আছে বুঝছি বাড়িত, টাকা যে নাই রে।
টাকা নাই, বাল নাই, সাল নাই, মানি ব্যাগ নাই, তাই ফিরে মেলা বাড়ি যাবে যা সাউিয়াটা না যা বাড়ি যা সুদি আন্ডা বার।
বন্ধু দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় যাইস রে?
বাজার যাইস নাকি? বাজার যাইলে কিন্তু টাকা লাগবে।
এ বাজার যাওয়ার বলে টাকা নাকি, যা বাজার না যাং বাল, টাকা নাই মোর থেকে বাল।
দোস্ত আরে চল তো না, আমার বোন বাড়ি চলবো না, কাজ আসলে তো বুঝছিস না, চল কাজ কোনা যা করি এসে বুঝছিস।
দেখ মুই কাজ করবে না, আমার আমার বাপ ডাকতেছে, আমি যাং টকরি যাং বাড়ি যাং।
আরে না ইয়ে আসলো বুঝি নাই।
তো যাস পুরো কাজ আছে চল তো। বন্ধু কয়দিন থেকে বা আমার খাওয়া দাওয়া কোনো কাজ হতে মন বসতেছে না জানিস, মনে হয় প্রেম হচ্ছে।
তুই বেড়া তো প্রেমত পড়বি, তোর মতো প্রেমত পড়বি, তুই আসলে মানে একটা কুড়িয়ে সোদা মাল। ও কা সোদা কুড়িয়ে সোদা ফেদা সোদা।
দোস্ত একটু হেল্প করে দে না রে।
এই সব আমি কাজ টাজ করে বানাম, মোর এমনি টিকে রক্তান মাসে বোকা আসলে আমি।
ওই একটা গোল ফ্ল্যাগ আসলো রে।
শুন দোস্ত, জিন্দগি আমার কামিয়াব বাননা है না তো সকাল আগত বিড়ি খাবার দে বুঝছিস।
বল। বিড়ি না হলে মানে হাগায় না বাড়াবি জানিস তুই, বোকা চোদা জ্ঞান দিবাস তুই, যা তুই বোকা চোদা যা।
कभी भी शेर को नहला नहीं सकते क्योंकि शेर को कभी भी नहाना पसंद ही नहीं होता।
হুম সেই তো কং মোক গা ধুবেন না মনে হয় কেয়া
বোকা চোদা তুই আসলে একটা কুড়ি তো হলে কিছু নয় বুঝেছিস।
পাগলা সুতার বেটা শালা কিলে হারামি নে বন্ধু রে বোকা সুতা শেষরে মাল সোদা বোকা সুতা। তোর বাসা বিড়াইতে বিড়াইতে রে মুই লোকটাকে নষ্ট হয়ে গেলুম রে।
দোস্ত একটা গোল ফ্ল্যাগ ছিল রে।
শুন জিগরি দোস্ত, ওগুলো কোনো চিন্তা করি না বুঝছিস, কোনো মনে নেই না বুঝি নাই, এগুলো কায় করতে কি কয় কক বুঝছিস, তুই আসল মত দোস্তি, ওলে কায় কি কয় কক বুঝি, ওলে কোনো মন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
দোস্ত আজকে সেই ঠান্ডা হচ্ছে রে দোস্ত, শুনে রে মুই জাঙালা।
দোস্ত মোক না বিয়ে করব মনে আছে।
শুন দোস্ত, जिंदगी में अगर कभी भी शादी करना है ना तो সকাল আগত সকালে ছয়টার সময় ঘুম থেকে ওঠা খাবি।
মুই বিয়ে করম আরো, মুই আর বারোটা গ্রাম ছাড়া ওঠোগে না তোর বিয়ে ন্যাংটার মতো তোর বুদ্ধি। ও কাজ যা, বিয়েও করা বাদ দিয়ে দিবি।